নমস্কার প্রিয় বন্ধুরা, জয় মা কামাখ্যা। সকলকে অম্বুবাচীর হার্দিক শুভেচ্ছা। সকলে ভালো আছেন, সুস্থ আছেন এই কামনাই করি। আজ Ambubachi শুরু হবে দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট থেকে। মা কামাখ্যার এই মন্ত্র আপনি যদি আজকে মায়ের কাছে পাঠ করতে পারেন বা শ্রবণ করেন, তাহলে মা কামাখ্যা আপনার সকল মনস্কামনা পূর্ণ করবে। এটি খুবই সিদ্ধ একটি মন্ত্র যা শ্রবণে সকল দুর্ভাগ্য নাশ হয়। দেবী মা আপনার উপরে খুবই প্রসন্ন হবে। আমরা সকলেই জানি অম্বুবাচীর এই তিনটে দিন মাতা বিশ্রাম করেন, তাই মাতার মন্ত্র পাঠও নিষিদ্ধ এবং পুজোও নিষিদ্ধ। দুটো ছাপ্পান্ন মিনিটের আগে আপনারা এই মন্ত্র পাঠ করতে পারেন, শ্রবণ করতে পারেন। তবে এই তিনটে দিন মাতাকে স্মরণ করুন, মাতাকে সবসময় নিজের মনস্কামনা জানান, মাতার সুস্থতা কামনা করুন এবং যেদিন Ambubachi শেষ হবে সেই দিন মাতার কাছে নিজের প্রার্থনা রাখুন, নিজের মনস্কামনা রাখুন। সেই দিনও এই মন্ত্র শ্রবণ করুন। একশো আট বার শ্রবণে এর পুণ্যফল লাভ হয়। আপনি যতবার পারবেন ততবার শ্রবণ করুন এবং নিজেও পাঠ করুন। তবে অম্বুবাচীর এই তিনটে দিন, এই সময়কাল পর্যন্ত আপনারা কিন্তু এই মন্ত্র উচ্চারণ করবেন না। কটা থেকে কটা? আজ দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট থেকে পঁচিশে জুন তিনটে একুশ মিনিট পর্যন্ত আপনারা এই মন্ত্র উচ্চারণ করবেন না। তবে মনে মনে আপনারা শুনতে পারেন, শ্রবণ করতে পারেন, মাতার স্মরণ করতে পারেন, মাতার সুস্থতা কামনা করতে পারেন। তাহলে চলুন আমরা সকলেই শ্রবণ করে নিই মা কামাখ্যার এই শক্তিশালী মন্ত্র। জয় মা কামাখ্যা।
কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে।